আর হুজুর, আমি এখনও অবিবাহিত, আমার বয়স পঁয়ত্রিশ আপ, আমি অনেক মানসিক যন্ত্রণার মধ্যে আছি, আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমার এই মানসিক যন্ত্রণা লাঘব করে। মানসিক শক্তি বৃদ্ধির জন্য কি কি আমল করতে হবে? আর পাঁচ বছর অপেক্ষা করেন, তাইলে মানসিক শক্তি বাড়বে। হ্যাঁ, মানুষের যৌবন হলো পনেরো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, কেউ কেউ বলছেন তিরিশ পর্যন্ত। হ্যাঁ, যাদের বয়স হয়েছে, হ্যাঁ আমরা যাদের বয়স হয়েছে হারে হারে টের পাই না, মুরব্বীরা কথা বলেন না কেন? হ্যাঁ, তো পঁয়ত্রিশ ওভারকাম হয়ে গেছে, আপনার বিয়ে করার দরকারটা কি? আপনি আর পাঁচ বছর অপেক্ষা করেন, তখন নিশ্চিত হবে যে আমি এখন বিয়ে করলে আমার স্ত্রী হবে বিধবা, আমার ছেলে মেয়ে হবে এতিম, তখন বিয়ে করতে চায়, আর বিয়ের দরকার নাই। আপনি যেহেতু ধৈর্য ধারণ করতে পারছেন, শাইখুল islam এম এম তাই মেয়ে বিবাহ করেন নাই, আপনি দিনের রাস্তায় জীবন ছিলা দিয়ে দেন, বিয়ে লাগবে না। পঁয়ত্রিশেও যদি কারো বিয়ে না হয় তাহলে তার আর বিয়ে করা দরকার নাই। আর ও মানসিক অশান্তি হবে না কেন? রাগ করেন না যে হুজুর আপনি আমাকে বিয়ে করলেন, আরে ভাই এটা কি আপনারা কি শুরু করছেন বুঝলাম না, কি টার্গেট? মন্ত্রী হওয়ার পরে বিয়ে করবেন? আমার কর্মসংস্থান নাই, আমার আয় ইনকাম নাই। আরে বাবা, তাহলে যারা ভিক্ষুক, যারা রিক্সাওয়ালা, তারা বিয়ে করবে না? কি টার্গেট ওটা, কি হইতেছেন তারপরে গিয়ে বিয়ে? আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। দালালি পেশা যেমন দমির দালাল, পাসপোর্টের ভিসার দালাল ইত্যাদি, এগুলো পেশা হালাল হবে? হালাল হবে। দালালি পেশা অনেক ভালো পেশা, যদি প্রতারণা না করেন। যদি প্রতারণা, আমাদের দেশে দালাল বলে খারাপ বুঝে কেন? আদাল্লু আলাল খাইরি কাফাইলিহি, যেহেতু দালাল মানি আমাদের দেশে ধোঁকাবাজ, প্রতারক, পরে C H E T E A R T E R কি জানি হয়, হ্যাঁ, এই কারণে না খারাপ। আর নাইলে কেউ যদি যে ঠিক আছে আপনার পাসপোর্ট আমি করে এনে দিচ্ছি, মানে এরকম এরকম এই আমাকে কিন্তু পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে, তো খুব ভালো কাজ, তিনি আমার কাজটা করে দিলেন। আমি করলে কত কষ্ট হইতো, হয়তো ঠিক মতো পাইতাম না। অন্যান্য কাজগুলো দালালি পেশা জায়েজ, দালালি পেশা খুব ভালো পেশা যদি আসলেই দালালি হয়। আর যদি দালালি মানে দলালি হয়, দদ দিয়া, হ্যাঁ তাইলেই সমস্যা। হ্যাঁ, অতএব এটা করতে পারবেন। আমি নিজেও একজন কম্পিউটার অপারেটর, তো আমার বিভিন্ন ধরনের মানুষ আসে, যেমন কোনো সেলিব্রিটিস কাজ করলে সেই টাকা কি হালাল হবে? হালাল হবে। যখন আপনার ব্যবসার কাজ আপনি করতে পারবেন, সেলিব্রিটি আসলে হালাল। সফরে কত কিলোমিটার যাওয়ার পর থেকে নামাজ কসর করতে পারবো? সফরে দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়ার নিয়ম কি? আপনি যদি সফরের জন্য বের হন, সফরের দূরত্ব হিসেবে দুইটা প্রসিদ্ধ মত আছে, দুইটা বলে দিচ্ছি। একটা হলো এক শহর থেকে আরেক শহরে গেলেই সফর, যেমন ঢাকা টু নরসিংদী, ঢাকা টু নরসিংদী, গুলিস্তান থেকে নরসিংদী আটান্ন কিলোমিটার। কত? আটান্ন কিলোমিটার। যেহেতু ঢাকা থেকে নরসিংদী যাচ্ছেন, অতএব আপনি মুসাফির। আপনি ঢাকা থেকে বের হইলেই পাঁচ কিলোমিটার যান, তিন কিলোমিটার যান, যেখানেই যান, হ্যাঁ আপনি মুসাফির। এটা একটা। আরেকটা হইলো যে কম করে হইলেও মাসিরাতু সালাসাতু আইয়াম, তিন দিনের দূরত্ব হইতে হবে। তিন দিনের দূরত্ব হলো আটচল্লিশ মাইল, আটচল্লিশ মানে মানে ছিয়াত্তর কিলোমিটার। কত? ছিয়াত্তর কিলোমিটার। সেই হিসাবে নরসিংদী গেলে মুসাফির না।
নরসিংদী গেলে মুসাফির না। আর যদি লন্ডন শহরের এই মাথা থেকে ওই মাথায় যান তাহলে মুসাফির, কারণ লন্ডন শহর ছিয়াত্তর কিলোমিটারের চেয়েও বড়। হুম অতএব দুই মতের যে কোনো একটা। প্রথম মত অনুযায়ী লন্ডনের উত্তর মাথা থেকে দক্ষিণ মাথায় কেউ যদি যায় তাহলে তার কসর হবে না, যেহেতু সে একই শহরে আছে। বুঝছেন নাকি বুঝেন নাই? দ্বিতীয় মত অনুযায়ী লন্ডনের দক্ষিণ মাথা থেকে কেউ যদি উত্তর মাথায় যায় তাইলে সে কসর করতে পারবে, যেহেতু সে ছিয়াত্তর কিলোমিটার ছিয়াত্তর কিলোমিটার গেছে অথবা ছিয়াত্তর কিলোমিটারের জন্য বেরিয়েছে। দুইটা মতই আছে, আপনি যে কোনোটা প্রাধান্য দিতে পারেন। ধরেন যে কোনো একটা যদি নেন, আমাদের দেশ যেটা বেশি প্রচলিত এবং এটা হানাফি মাযহাবের মত, সেটা হলো আট আট ছিয়াত্তর কিলোমিটার। ছিয়াত্তর ছিয়াত্তর কিলোমিটারের জন্য যদি বের হন, ছিয়াত্তর কিলোমিটার যাওয়ার পরে না, ওইটার জন্য যদি বের হন তাহলে আপনি বের হইলেই কি মুসাফির। বের হয়ে আপনি দশ কিলোমিটার গিয়া কসর করলেন, পরে তিরিশ কিলোমিটার যাওয়ার পরে একটা ফোন আসলো যে যাওয়ার দরকার নাই, হুম আবার ঘুরে চলে আসলেন, তবু আপনি যে কসর পড়ছেন আপনার কসর ঠিক আছে, আর দ্বিতীয়বার পড়া লাগবে না। বুঝছেন নাকি বুঝেন নাই? আচ্ছা গেল এটা। দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়ার নিয়ম কি? দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়বেন, জোহর দুই রাকাত, আসর দুই রাকাত, এবং সফরের ওয়াক্ত হলো তিনটা। কয়টা? একটা ফজরের ওয়াক্ত, আর একটা জোহর আসরের ওয়াক্ত, আর একটা মাগরিব এশার ওয়াক্ত। অতএব জোহরের ওয়াক্ত ঢুকে বারোটায় আর মাগরিবের ওয়াক্ত ঢুকে ছয়টায়, তাহলে বারোটা থেকে ছয়টা পর্যন্ত এর যে কোনো সময়ের মধ্যে দুই রাকাত জোহর পরে সালাম ফিরাইয়া সাথে সাথে আবার দুই রাকাত আসর পড়বেন, আর সুন্নত টুন্নত নাই। কথা কি বুঝছেন? জি। আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন আযাবিল কবর, আউযু বিকা মিন আযাবিল জাহান্নাম, আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। সালাতের মধ্যে সালাতটা পুরোটাই দোয়া, সালাতটা পুরোটাই কি দোয়া। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা কি দোয়া? সবটাই দোয়া। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, এগুলো দোয়া। মসজিদে ঢোকার দোয়া আছে না, বের হওয়ার দোয়া আছে না? দোয়া দুই রকম, একটা দোয়াউল মাসআলা, চাওয়ার দোয়া, সেটা আল্লাহ তুমি এটা দাও সেটা দাও। আর একটা হলো দোয়া কি, যখন খানা খাই, খানা খাওয়ার দোয়া কি, ধরেন বিসমিল্লাহ, তো এখানে কি চাইছেন? এটা খাওয়ার দোয়া, এটা কিসের দোয়া? তো সলাদটা পুরাটাই দোয়া, এর মধ্যে কিছু চাওয়ার দোয়া, কিছু অন্যান্য দোয়া, দোয়া ছাড়া সলাৎ নাই। এটা একটা। সলাতে বিশেষ করে দোয়াউল মাসালা, চাওয়ার দোয়া, দোয়ার কয়েকটা জায়গা আছে। রুকুতে, সেজদায়, তারপরে হলো দুই সেজদার মাঝখানে, তারপরে হলো তাশাহুদের পরে, তাশাহুদের পরে এই যে দোয়া মাসুরা বললেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এটা তো দোয়া, এটা কি দোয়া? এই দোয়ার পরে অন্য দোয়া, অথবা এই দোয়া ছাড়া এই জায়গায় অন্য দোয়া, যে কোনো দোয়া করবেন, দোয়া করা কি আছে? জায়েজ আছে। আর আপনি যেই দোয়া বলছেন যে এটা পড়লে কোনো অসুবিধা আছে নাকি, না, এইটা তো এখানকার দোয়াই। সালাম ফেরানোর আগে নবীজি এই দোয়া পড়া ছাড়া সালাম ফিরাইতেন না, অতএব এটা সুন্নাহ। এটা কি সুন্নাহ? এই দোয়া এবং আরও অন্যান্য দোয়া যেগুলো সেগুলো পড়তে পারবেন ইনশাআল্লাহ। কোনো মসজিদ কোনো মসজিদে যদি ঈদের জামাত হয় তাহলে সময় থাকলে মসজিদে ঢুকে কি দুই রাকাত নামাজ পড়া যাবে, নাকি ঈদের দিন ফজর নামাজ থেকে ঈদের নামাজ পর্যন্ত আর কোনো নামাজ পড়া যাবে না? দয়া করে বলবেন। ঈদের দিন ঈদের নামাজের আগে আর কোনো নামাজ নাই, ঈদের নামাজের আগে আর কোনো নামাজ নাই। হ্যাঁ, তো ঈদের নামাজ হয় মুসল্লায়, মুসল্লা মানে হলো ঈদগাহ, মুসল্লা মানে ঈদগাহ, ঈদগাহ থেকে অন্য কোনো নামাজ পড়বেন না। এটা যেহেতু ঈদগাহ আমাদের জায়গা হচ্ছে না, এখন মসজিদে যেটা আদায় করা হচ্ছে এটা ঈদগাহর বদলে, ঠিক আছে? তাহলে এই ঈদের নামাজ যতক্ষণ পড়া না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইটা ঈদগার হুকুম, ততক্ষণ এটা কি ঈদগার হুকুম। অতএব তখন আপনি এটা পড়বেন না, তাহিয়াতুল মসজিদ পড়বেন না, কারণ ঈদগার জন্য আসছেন, ঈদের নামাজের জন্য। আমি একটু উদাহরণ দিই, দ্বিতীয় মতো আছে সেটাও বলে দিব, পরে কোনো বাধ্য না, চাইলে এরকম করতে পারেন ওরকম করতে পারেন। যেখানে ইখতিলাফ আছে সেখানে আমরা কোনোটাতে শক্ত করি না, এগুলি নিয়ে লাগালাগি মারামারির এই আদাতটা আমাদের নাই, আর কোনো চ্যালেঞ্জ ট্যালেঞ্জও নাই, কোনো বহস এগুলো নাই, অথবা সব ভুল আমি যেটা বলছি এটাই ঠিক, এগুলো নাই। ভালো লাগলে নিবেন, না লাগলে যেটা ভালো লাগে সেটাই করবেন। বহুত ঝগড়াঝাটি হয়েছে, আর ঝগড়া করার দরকার নাই। ধরেন এখানে সব ভরে গেছে, হ্যাঁ, এখন ওই যে সামনে রাস্তা যেদিকে গাড়ি চলে ওইখানে লোকজন জুমার নামাজে ঢাকার অনেক রাস্তাতে এরকম রাস্তা বন্ধ করে জুমার নামাজ পড়া হয় নাকি হয় না? রাস্তায় জুমার নামাজ হবে না, কারণ জুমার নামাজ মসজিদে। জুমার নামাজ কি কি বলেন আপনারা? বলেন দেখি কি বলবেন। রাস্তায় যারা আমাদের সাথে নামাজ পড়তেছে নামাজটা হবে না? ওটা তো রাস্তা হবে। ও, তার মানে কেন? কেন? কারণ হলো যেহেতু জুমার জন্য আসছে, মসজিদ ভরে গেছে, এখন রাস্তায় গেলে ওইটা মসজিদের হুকুমে। রাস্তা তাহলে কিসের হুকুমে হলো? মসজিদের হুকুমে। এটা কি আপনারা সবাই বুঝছেন?
বুঝছেন তো? তাইলে ঈদের নামাজ যেই দিন আমরা এই মসজিদের ভিতরেই পড়তেছি, ওইটা ঈদের নামাজ আদায় করা পর্যন্ত এটা ঈদগার হুকুমে। এটা কিসের হুকুমে? ঈদগার হুকুমে। যদি ঈদগার হুকুমে হয় তাহলে তাহিয়াতুল মসজিদ নাই, তাহলে কি নাই? তাহিয়াতুল মসজিদ নাই। আমি এটাকে প্রাধান্য দিব। এর উল্টা মত আছে যে আপনি যত ঈদের নামাজ পড়েন, মসজিদ তো মসজিদই, যখন ঈদের নামাজ পড়তেছেন তখন ওইটা ময়দান না, এটা মসজিদই। বুঝেন নাই? দ্বিতীয় যে যুক্তিটা, এটা ফুদি উড়াই দিবেন। যারা মনে করেন যে সর্বাবস্থা এটা মসজিদই, অতএব মসজিদ হিসাবে আমি দুই রাকাত পড়বো, তাহলে সে পড়তে পারে, আমি ওইটাকে প্রাধান্য দিই। কিন্তু কেউ যদি দুই রাকাত পড়ে তাহলে কবিরা গুনাহ হবে? হবে না। যেহেতু সবসময় মসজিদে আমরা নামাজ পড়ার কথা বলি, যেহেতু আজকে ঈদের দিন এই জন্য না করতেছি, পড়েন না আজকে ঈদগার হুকুমে। এবং এটার জন্য আমি একটা যুক্তি দিয়ে আমাদেরকে দেখাইও দিলাম, রাস্তা মসজিদের হুকুমে চলে আসে, হ্যাঁ, তাহলে মসজিদ ওই সময়টুকুর জন্য ঈদগার হুকুমে। কিসের হুকুমে? ঈদগার হুকুমে। ঠিক আছে।